আসসালামু আলাইকুম। আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আরেকটা বাড়ির ভিডিও নিয়ে। এই বাড়ির কাজটা হয়েছে আমাদের বরিশালে। তো এখানে ব্যবহার করা হয়েছে তেরো ফিট সাইজের কলাম এবং সরি ভুল বললাম, আমি এখানে চোদ্দো ফিট সাইজের কলাম ব্যবহার করা হয়েছে। আর এখানে ইউজ করা হয়েছে প্লেন ওয়াল, কোনো ডিজাইন ছাড়া প্লেন ওয়াল ইউজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্লেন ওয়াল ব্যবহার করা হয়েছে। আর এই বাড়িটির তিনটা বেডরুম এবং সামনে বারান্দা করা হয়েছে। বারান্দাটা ফুল করা হয়নি, একটা পাশে একটু অংশ ছেড়ে দিয়ে তারপরে বারান্দা করা হয়েছে। তো আজকে কিছু বিষয় নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমাদের বাড়ির হিসাব কিভাবে করবেন এবং ওয়ালের হিসাবগুলো কীভাবে আপনারা করবেন। সো আমরা এর আগেও এই হিসাবেরটা অন্য ভিডিওতে বলেছি, তারপর আবারও বলছি। সো অনেকে আমাদেরকে কোশ্চেন করে আমরা হিসাবটা স্কোয়ার ফিট হিসাবটা কীভাবে করবেন, কীভাবে করে থাকি। সো এটা বোঝানোর জন্য আমরা আজকে আবার এই ভিডিওটাতে বলে দিচ্ছি। আমাদের আসলে ওয়াল হিসাব হচ্ছে ওয়ালের স্কোয়ার ফিটের হিসাব। সো অনেকেই ভাবে যে হচ্ছে বাড়ির দৈর্ঘ্য প্রস্থ যেটা আছে ওইটা দিয়ে স্কোয়ার ফিট আসছে ওই হিসাব, আসলে ওইটা তা না। ওইটা মূলত হচ্ছে আমার বাড়ির এরিয়ার হিসাবটা আসে। আর এটা হচ্ছে আমাদের ওয়ালের স্কোয়ার ফিট হিসাব। ওয়ালের স্কোয়ার ফিট বলতে আপনার এক্সাম্পল বলতে আমি যেটা বোঝাবো, সাপোজ আপনার বারো ফিট বাই বারো ফিটের দুইটা রুম আছে, দুইটা রুম আছে। তো বারো ফিট বাই বারো ফিট রুম থাকলে আপনি কীভাবে এটার ওয়ালের স্কোয়ার ফিটগুলো বের করবেন? সো এটা হচ্ছে গিয়ে এখানে আমাদের বারো ফিট বাই বারো ফিট রুম হলে চব্বিশ ফিট বাই বারো ফিট হচ্ছে আমার টোটাল রুমটা। তো এখানে আমার চব্বিশ ফিটের ওয়াল আছে হচ্ছে দুইটা, আর এখানে বারো ফিটের ওয়াল আছে তিনটা। সো টোটাল যেটা আছে এটাকে আমরা যোগ করব, মানে আপনার চব্বিশ দুগুণে আটচল্লিশ আর তিন বারো ছত্রিশ, এটাকে যোগ করবো। এটাকে যোগ করার পরে যেটা আসবে ওটাকে হাইট দিয়ে আমরা গুণ দিব। হাইট দিয়ে গুণ বলতে বোঝাচ্ছে আমরা অনেকে দেখা গেছে হচ্ছে গিয়া চোদ্দো ফিট কলাম নিয়ে থাকি, কিংবা হচ্ছে বারো ফিট কলাম দিয়ে বাড়ি করে থাকি, এই তেরো ফিট কলাম দিয়ে বাড়ি থাকি। তো আপনার যে অনুযায়ী হাইট করবেন ওই হাইট অনুযায়ী হচ্ছে আপনারা গুণ দেবেন, যে স্কোয়ার ফিটটা আসবে ওইটা হচ্ছে ওয়ালের স্কোয়ার ফিট। সো আমরা ওই স্কোয়ার ফিট হিসেবে হচ্ছে আমরা মূলত কাজ করে থাকি। সো কাজ করে থাকি, তো যেটা বেরোবে ওইটা দিয়ে ওইটা হচ্ছে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের কাছ থেকে দুইভাবেই কাজ করতে পারবেন। এই কেউ যদি চায় হচ্ছে স্কোয়ার ফিট হিসাবে ম্যাটেরিয়াল কিনে নেবেন, নিতে পারবেন। আবার কেউ চাইলে হচ্ছে পার পিস হিসেবেও ম্যাটেরিয়াল কিনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সো আপনাদের যেভাবে সুবিধা হয় ওই অনুযায়ী ওইভাবে আমরা মাল বিক্রি করে থাকি, সমস্যা নেই। সো অনেকের ধারণা থাকে স্কোয়ার ফিট এবং পিস হিসেবে নিলে ডিফারেন্ট হয় রেটের, আসলে রেটের কোনো ডিফারেন্ট হয় না। তো এখানে যেটা হচ্ছে আমরা একটা রেশিও বের করে রাখি, যেটা স্কোয়ার ফিট হিসেবে বের করে তারপরে রেটটা দিয়ে স্কোয়ার ফিটে যেটা হয় আপনার জানালার যে ফ্রেমগুলো থাকে এগুলাও হচ্ছে গিয়া ওটার মধ্যেই থাকে। আর যখন পিস পিস হিসাবে কিনবেন তখন হচ্ছে জানালার ফ্রেমটাকে আলাদা প্রাইস ধরবো, প্লাস হচ্ছে কলামগুলো আলাদা প্রাইস এবং ওয়ালগুলো আলাদা প্রাইস। সো আপনারা সকলেই অবগত আছেন যে আমাদের হচ্ছে দুই টাইপের ওয়াল হয়ে থাকে, একটা হচ্ছে রেগুলার ওয়াল আর একটা হচ্ছে লাক্সারি ওয়াল। এটা হচ্ছে রেগুলার রেগুলার ওয়াল দেখতে পাচ্ছেন, এটা প্লেন ওয়াল। রেগুলার ওয়ালের মধ্যেও ডিজাইন ওয়াল হয়। তো আমাদের যে লাক্সারি ওয়ালটা আছে, লাক্সারি ওয়ালটার মধ্যে তিনটা ডিজাইন আছে আমাদের, আর তিনটা ডিজাইন আছে, একটা ব্রিক ডিজাইন, একটা স্টোন ডিজাইন, আর একটা হচ্ছে আপনার ব্রিক স্টোন ডিজাইন। আর একটা যেটা আছে এটা হচ্ছে শুধু বাউন্ডারি ওয়ালের জন্য, নৈসা ডিজাইন বলি আমরা, বাউন্ডারি ওয়ালের টপে ব্যবহার করার জন্য, টপে ব্যবহার করার জন্য। সো এই আবার আমাদের যে লাক্সারি ওয়াল যেটা আছে ওইটার সাইজটা হচ্ছে ভিন্ন। আমাদের নর্মাল রেগুলার ওয়াল যেটা আছে ওইটা হচ্ছে চার ফিট সরি ছয় ফিট বাই এক ফিট, আর যেটা হচ্ছে লাক্সারি ওয়াল ওইটার সাইজটা হচ্ছে বড়, ওইটা ছয় ফিট তিন ইঞ্চি আর উনিশ পয়েন্ট ফাইভ ইঞ্চি হচ্ছে গিয়ে আপনার হাইট এটা। সো ওইটা ওয়ালটা অনেক বড়। আর ওটার মধ্যে যে আপনার ওয়ালগুলো একটা ব্রিক প্যাটার্ন ডিজাইন যেটা আছে ওইটার হচ্ছে থিকনেসটা আড়াই ইঞ্চি, আর বাকি সবগুলার থিকনেস হচ্ছে গিয়ে দুই ইঞ্চি। লাক্সারি ওয়াল এবং রেগুলার ওয়াল সবগুলোরই থিকনেস দুই ইঞ্চি। সো আপনারা চাইলে হচ্ছে আমাদের কাছ থেকে পিস হিসাবে কিংবা হচ্ছে গিয়ে হিসাবে যেভাবে হোক সেভাবে কিনতে পারেন, কোনো সমস্যা নেই। সো ওই ক্ষেত্রে আমাদের রেট একই রকম হয়, স্কোয়ার ফিট প্লাস এর রেট একই রকম হয়ে থাকে। আর একটা বিষয় হচ্ছে কাজের যে বিষয়টা, আমরা নর্মালি স্কোয়ার ফিট হিসেবে কাজ করে থাকি। আর স্কোয়ার ফিট হিসেবে বলতে আমরা হচ্ছে মিস্ত্রি দিয়েও কাজ করে থাকি। আর হচ্ছে কেউ যদি চায় আমাদের কাছ থেকে শুধু মাল কিনে নিবে, মাল কিনে নিয়ে তাদের নিজস্ব লেবার আছে, লেবার দিয়ে কাজ করাবে, ওই ক্ষেত্রে কাজ করাতে পারবে, কোনো সমস্যা নেই। ওই ক্ষেত্রে আমাদের কাছ থেকে একটা সুপারভাইজারের সাপোর্ট নিবে। সো আমাদের যে সুপারভাইজারগুলো আছে তারা তো জানেই কীভাবে কাজ করতে হয়। সো আপনার লোকাল লেবারদের যখন কাজ করাবেন তারা তো কখনো কাজ করে না কিংবা এর সঙ্গে অভ্যস্ত না, তখন সময় লাগবে বেশি। সো এই জন্য আমাদের সুপারভাইজার সাপোর্ট নিতে হলো। আমাদের সুপারভাইজার সাপোর্ট নিলে হয় লোকাল লেবার দিয়ে লেবারকে হেল্প করে তখন তারা ইনস্টলেশনটা করে দেয়। আরও কিছু কোশ্চেন আছে যেটা হচ্ছে অনেকেই আমাদেরকে করে থাকে, আমরা ফুল কমপ্লিট কাজ করে থাকি কি না। হ্যাঁ, আমরা ফুল কমপ্লিট কাজও করি, যেমন দরজা, জানালা, টিন ফুল কমপ্লিট কাজও করে থাকি। কিন্তু আসলেও বেশিরভাগ সময় আমরা কমপ্লিট কাজটা করতে চাই না, কারণ হচ্ছে এলাকা বেঁধে বেঁধে হচ্ছে গিয়ে আর মানুষের রুচি অনুযায়ী কিছু জিনিসপত্রের দাম বেরি করে থাকে, যেমন দরজা, জানালা এবং চাল। সো আপনি চালের হচ্ছে গিয়ে অনেক কোয়ালিটির হচ্ছে গিয়ে আপনার টিন থাকে। কেউ টালি টিন ইউজ করতে চায়, কেউ প্রোফাইল টিন ইউজ করতে চায়, কেউ ডে টিন ইউজ করতে চায়, কেউ কালার টিন ইউজ করতে চায়। সো ওই ক্ষেত্রে হচ্ছে গিয়ে রেটের অনেকটা ভেরিয়েশন হয়। তো এই জন্য আমরা সাধারণত সবাইকে সাজেস্ট করি যে আপনারা শুধু আমাদের কাছ থেকে ওয়ালটা করে নেন, বাকি টিন কিংবা দরজা জানালা লোকাল লোক দিয়ে করে নেন। তো লোকাল লোক দিয়ে করে নেন। আর আমরা কন্ট্রাক্টে আসলে কন্ট্রাক্ট করি, যদি একটু বড় হয় যদি কন্ট্রাক্টেও করে থাকি করে থাকি কোনো সমস্যা নেই। তো ওই ক্ষেত্রে হচ্ছে গিয়ে সাধারণত কাস্টমারকে বলি যে ফোনে এই ফুল কন্ট্রাক্টের হিসাবটা না করে সরাসরি আমাদের অফিসে চলে আসুন। অফিসে চলে এসে তারপর হচ্ছে আমাদের সঙ্গে হিসাবটা করুন, তাহলে সুবিধা হবে। কারণ ফোনে অনেক সময় অনেক।